এই যে দেখো দুটো ডাক বেরিয়েছে, এইটা হচ্ছে নতুন ডাক। এখন এইটা রাখবো আর পুরানোটা কেটে নেব।
ওইটুকু আস্তে আস্তে।
কোন ডাকটা যে কাটি বুঝতে পারছি না ঠিক। এটা কি উঠে গেছে মা গোড়া?
ও পড়ে গেছে।
ও। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে সকাল সকাল একদম বাগানে চলে এসেছি ওল শাক তুলতে। তো এর আগেও কিন্তু ওল শাক খাওয়া হয়েছে, কিন্তু আজকেও ওল শাক তুলছি কারণ ফ্রিজে চিংড়ি মাছ রাখা রয়েছে। তো চলো দেখি কোন ওল শাকের ডাঁটাটা কাটা যায়। তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। ওমা, এর গোড়ায় দেখেছো ওল বসেছে, দেখো এই যে নতুন ওল। এই বাবা খোলাও পড়েছে। এই দেখো নতুন ওল বসেছে, দেখেছো? এর নিচে যেটা রয়েছে সেইটাই অরিজিনাল ওল, কারণ এইটা তো লাগানো হয়েছিল বলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হুম।
তো বন্ধুরা এই যে দেখো দুটো ডাক বেরিয়েছে, এইটা হচ্ছে নতুন ডাক। এখন এইটা রাখবো আর পুরানোটা কেটে নেব। তো আর এই ডাগের গায়ে দেখতে পাচ্ছি সেই বরবটি গাছ বেঁধে আছে। এখন বরবটি গাছগুলো আস্তে আস্তে সরাতে হবে, তার জন্য এই ডাগগুলো কাটতে হবে। বাবা, তোমার এই ছুরিতে তো ভালোই ধার আছে।
হ্যাঁ, বাবা ধার দিয়ে দিয়েছিল।
এখান থেকে কাটবো।
হুম।
এই যে মোটামুটি একটা ডাগ কেটে নিয়েছি। তো চলো আপাতত আর কিছু তোলার নেই। একটা ঝিঙে পোক্ত হয়ে গেছে বোধহয়, নাকি দেখি। এই ঢ্যাঁড়স বাগানে, ওল বাগানে ঢুকলে গা পা কিন্তু প্রচুর চুলকায়, খুব চুলকায়।
ঢেঁড়সের গায়ে যে ধাক্কা, মানে যে কাটা কাটা আছে না।
ঢ্যাঁড়সের গায়ে যে কাঁটা রয়েছে ওই কাঁটার জন্য প্রচুর চুলকায়। চলো, হ্যাঁ একটা পুঁই শাক তুললে হতো সরু।
নাও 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 নাও, হ্যাঁ তুলে নাও, যে কোনো ভালো দেখে তুলে নিয়ে নাও যেটা লাগে।
তো এইটা না, কচুর মুখে দিয়ে পুঁই শাক।
পুঁই শাক,
আমাদের বাড়িতে সরু সরু পুঁই শাক হয়েছে, এই যে দেখো।
পুঁই শাক এই যে গাছের নিচে তো ওরা আর কত আর মোটা হবে বলো।
তাও লম্বাও হয়েছে বটে, দেখো।
হুম, লম্বা প্রচুর।
এ বাবা, কোথার থেকে কাটবো? এ তো অনেক দূর চলে গেছে। এটা কোনটা?
ওটা আলাদা মনে হচ্ছে।
ও, তাই এইখান থেকে কাটি, বুঝলে?
হ্যাঁ,
এই ভুল জায়গা থেকে কাটছি, মানে ছুরি অপোজিট দিক থেকে।
অন্য পিঠে অপোজিট পিঠ দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
কাটা হচ্ছে।
আমার বাগান ঘুরলে যে কয় প্রকারের সবজি পাবে তোমরা না দেখলে ধারণা করতে পারবে না, প্রচুর সবজি।
ওল শাক, ঢেঁড়স, পুঁই শাক, তারপরে ঝিঙে, কুশি যেটাকে চিচিঙ্গা বলা হয়, তারপরে আর কি কি আছে বলো, মানে আরো তো প্রচুর সবজি, কচু, কচুর লতি, আর এই যেগুলো কি বলো তোমার সেই কালমেঘ, খুব একটা উপকারী গাছ কালমেঘ, কিন্তু অনেকে আবার খুঁজতেও আসে, সবার বাড়ি কিন্তু কালমেঘ গাছ হয় না।
কালমেঘ। হুম হুম।
ভাতটা ওইদিকে হয়ে গেল, বাগান থেকে আস্তে আস্তে এদিকে ভাত ফুটে উঠেছে।
গাঁদা ফুল ফুটেছে দুটো। গাঁদা ফুল গাছগুলো লাইন ধরন বসিয়ে দিলে।
এই যে
এইটা কি বলতো? এমন ভাবে লাগিয়েছো কোনো কোনো
এই যে ওলের ডাগগুলো কেটে নেবো এবার।
নাম বলতো?
টেম টেম
টেমকি
পি
টেমপি টেমপি
এই যে এরকম কুচি কুচি করে নেব।
টেম্পিলন।
এই যে ওল শাকগুলো একদম খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, জল ঝরছে। তো এই অবস্থায় আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবারে ওল শাকটাকে ঢেকে দেবো। ওদিকে বাপি বই পড়ছে, মা ওকে অঙ্ক করতে দিচ্ছে, যোগ বিয়োগ গুণ এগুলো করতে দিচ্ছে, আর আমি এদিকে সবজি কাটছি। এই যে দেখো আলু, কিরকম সাইজ দেখতে পাচ্ছ?
2, 7 9 6 1 2 3 4 5 6 1 2 3 4 6 7 7 8 2 3 8 8 8 9 10 8 8 9 9 10।
আলু, কচুরমুখী আর পুঁই শাক কাটবো, মাছ দিয়ে রান্না করব, নদীর মাছ আছে। পুঁই শাকগুলো খুব সরু, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়, কারণ সার দেওয়া না তো। এই যে দেখো জলটা অনেকটা কমে গেছে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু খুব কম দেবো, কারণ এটা কমে একদম অল্প হয়ে যাবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
যোগ করার সংখ্যা থাকলে
আবারও ঢেকে দেবো। তো সাইজটা দেখতে পাচ্ছ কি সুন্দর। ওদিকে কড়াইতে চাপানো আছে ওল শাক, আর এদিকে কচু কাটছি।
এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেব সরিষার তেল। বাটিতে রয়েছে নিহারো মাছ। নিহারো মাছ কিন্তু ভাজলে ঠিক এরকমই হয়ে যায়। তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই নিহারো মাছটা কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আর এই যে এখানে রয়েছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবারে এই অবস্থায় এই ওল শাকটা দিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা কেমন ভাবে ওল শাক রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবে ওল শাক রান্না করলে কিন্তু অনেক টেস্টি টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। এই যে দেখো ওল শাকটা রান্না পুরো রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পাঁচ ফোড়ন। এবারে সবজি দিয়ে দেবো। যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। যে তরকারি কষাই হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
এখানে এক এক নিয়ে গেলে শূন্য হবে, তোদের খালি মেশে।
এই যে তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। আর কচুর তরকারি যেহেতু, তো একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছিলাম, ঝোলটাও মরে যাবে।
বই বের করো, বই বের করো, বই বের করো।
তো এবারে মাছটা দিয়ে দেব,
থাক থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, গায়ে গায়ে ফেলতে চলে যাবে।
আবারও ঢেকে দেবো। এই যে তরকারিটা কিন্তু ফুটছে আর একদম কমে গেছে।
ইট মানে ইহা, হওয়া না। ইট, IT, ইট মানে ইহা। আমি এইটা বলেছি, এটা লিখো তো।
মশলা দিয়ে দেব।
ইহা ওটা নেই।
এই যে দেখো মাছ মাখিয়ে ভাত দিলাম।
তা ওগুলো দুটো আর পড়তে পারো না।
যা এবার
ঠাকুরদা তো এমনি বলবি।
আগে এদের খাওয়া, তারপরে আমার।
ওটা বুড়ো হয়ে গেছে পড়তে পড়তে, বুঝেছো?
খেয়ে নাও। এই বাবা, এবার মারপিট শুরু হয়ে যাবে, এইবার মারপিট শুরু হয়ে যাবে।
ও আর এই যে ও আর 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 মানে অথবা, ও এফ অফ, অফ মানে এর।
এই যে আমার এদিকে রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। মশলা দিয়ে কিছুক্ষণ থাকার পরে ঝোলটাও কমে গেছে।
তো এবারে রান্নাটা নামিয়ে নেব।
আর কি আছে?
এই যে বন্ধুরা ভাত খেতে বসে গেছি সকালবেলা। ওল শাকটা দিয়ে খাও, দেখো কেমন লেগেছে। আর এই যে আমার বাপিও বসেছে। তো এই যে ওল শাক দিয়ে খেতে বসে গেছি।
বিড়াল কোলের ভেতরে এসে বসে রয়েছে।
ওর খাওয়া হয়ে গেছে না? কচু দেবো বাবু?
না না না, ঝোল দাও, ঝোল দাও না।
আর একটু দে। আলুগুলো কি সুন্দর গলে গেছে। কি ডিজাইন আঁকা হচ্ছে?
কাগজটা ভালো না,
কোন কাগজটা? ও
ইয়েটা মোটামুটি একটা করে নিয়েছি।
ও, ড্রয়িং করে নেওয়া হচ্ছে। ওইখানে কাটতে হবে। এই যে বাপিকে নিয়ে স্কুলে বেরিয়েছি, ওই আসছে। এখন বাজে 10:41। তো চলো যা রুমে যা। এই যে বাপিকে দিয়ে এখন বাড়িতে যাচ্ছি, প্রচণ্ড রৌদ্র। তো আজকে ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকে।